বাইরে বৃষ্টি, ভেবেছি শাড়ি পরবো, যেই কথা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর দেখতেই পারছেন আমি সব কিছু নিয়ে নিয়েছি একসাথে, যেহেতু আমি আজকে শাড়ি পরবো এর জন্য সাজবো। আর আমি সাজার আগে সব কিছু একসাথে গুছিয়ে নেই, এতে করে আমারই সুবিধা হয়। ছোট্ট একটা মিরর নিয়েছি, এটা দিয়ে সাজবো। তো যাই হোক, এখানে দেখতে পারছেন আমি কিন্তু জামা কাপড় শুকা দিয়ে দিয়েছি, বাট আকাশের অবস্থা খুবই খারাপ। ভয়ে ভয়ে ছিলাম কখন যেন বৃষ্টি নেমে যায়। তো দেখি যে 10 মিনিট পরেই বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে হালকা হালকা, এজন্য ভেতরে নিয়ে এসে পড়েছি। আর হালকা হালকা বৃষ্টির ফোঁটা যদি সাদা ড্রেসের উপরে পড়ে কিন্তু কালো কালো মানে দাগ হয়ে যায়, এর জন্য নিয়ে এসে পড়েছি। তো যাই হোক, হিটারের উপরে দিয়ে দিলে কিন্তু শুকিয়ে যায়। আমি কি করেছি, ওই জামা কাপড় যেগুলোর মধ্যে শুকা দেওয়া হয় স্ট্যান্ড, ওগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখতেই পারছেন, আমি আকাশের অবস্থা দেখেই অল্প পরিমাণে জামা কাপড় ধুইতে দিয়েছি, কারণ বেশি করে দিলে শুকানোরও একটা ব্যাপার স্যাপার থাকে, আর বেশি জামা কাপড় কিন্তু একসাথে দিলে শুকাতে চায় না, এই একটা ব্যাপার। আর এখানে দেখতে পাচ্ছেন আমি স্ট্রবেরি নিয়ে এসেছি। এই স্ট্রবেরিগুলো একটু বড় সাইজেরই ছিল আর অনেক বেশি মিষ্টি। আর আমার কাছে খুব বেশি ভালো লাগে স্ট্রবেরি, আর বেরি জাতীয় মানে ফ্রুটস আমার অনেক বেশি ভালো লাগে। স্ট্রবেরিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব, যেহেতু আমি ভর্তা করব এজন্য অল্প পরিমাণেই নিয়ে নিয়েছি। আর টক যে স্ট্রবেরিগুলো ওগুলো ভর্তা করলে ভালো লাগে আমার কাছে। আর এগুলো যেহেতু অনেক বেশি মিষ্টি ছিল, একটু বড় সাইজের এজন্য। আর এখানে ওয়াটার বটল নিয়ে এসেছি, কারণ বাচ্চাদের ওয়াটার বটল মানে বাসায় টিকেই না, এই একটা অবস্থা। অনেকগুলা মানে কিনে দিয়েছি তো নষ্ট করে ফেলে, অনেকগুলা ফেলেও দিয়েছি, প্রায় 3-4টার মতো হবে এরকম এই ওয়াটার বটল নষ্ট করে ফেলেছে। তো যাই হোক, এখানে যেহেতু আমি ফ্রিজ পরিষ্কার করছি, আর দেখেন কি পরিমাণে মোটা মোটা বরফ জমে গেছে ফ্রিজের ভেতরে। ফ্রিজ কিন্তু একদমই ক্লিন, তারপরও অনেক বরফ জমে গেছে, পরিষ্কার করতে হয়েছে। আর আমি গার্ডেনে নিয়ে ফেলে দিয়েছি যাতে করে তাড়াতাড়ি গলে যায় রোদ্রের মধ্যে। এখানে আমি শক্ত চিকেন নামিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু রান্না করব। শক্ত মুরগিটা কিন্তু একটু ঝাল করে রান্না করলে অনেক বেশি ভালো হয়। আর এখান দিয়ে দিচ্ছি অলিভ অয়েল তেল, অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি, মাখিয়ে রান্না বসিয়ে দেব। মানে আগে আমি শক্ত মুরগিটা সবসময় কষিয়ে রান্না করতাম, বাট এখন মানে সময়ের খুব অভাব, এর জন্য আমি মাখিয়ে রান্না বসিয়ে দেই আর তাড়াতাড়ি হয়ে যায়। মাছের তরকারি রান্না করব, এগুলো আমি রুই মাছ নিয়েছি। আর সকাল সকাল উঠেই কিন্তু মাছ বা মাংস আমি ভিজিয়ে রাখি যাতে করে তাড়াতাড়ি ছুটে যায়। মাছটাকে ভেজে নেব যেহেতু, আর আমি সবসময় মানে মাছ রান্না করলে একটু ভেজে রান্না করার চেষ্টা করি, সবসময় ভেজে রান্না।